হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আর একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, স্বর্ণের ব্যবসা। আপনাদের যাদের কাছে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, আপনারা কিন্তু অনায়াসে এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা কিন্তু প্রচুর পরিমাণে লাভজনক। এই ব্যবসাটা আপনারা কিভাবে করবেন, কিভাবে দোকান ডেকোরেশন করবেন এবং সকল তথ্যই থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা বেকার বসে আছেন, টাকা পয়সা আছে, টাকা পয়সার কোনো অভাব নেই, আপনারা এই ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন, স্মার্ট একটা ব্যবসা খুঁজছেন, তাহলে আপনারা আজই এই ব্যবসাটার জন্য প্রিপারেশন নিতে পারেন। এই স্বর্ণের ব্যবসাটা কিন্তু স্মার্ট একটা ব্যবসা। এই ব্যবসাতে কোনো রকম লস হওয়ার কোনো ভয় নেই। আপনারা যারা ব্যবসা করবেন তারা কিন্তু প্রথমে জায়গা নির্ধারণ করতে হবে, কোন জায়গাটাতে দোকান দেবেন, অবশ্যই বাজার দেখে দেবেন এবং একটা ট্রেড লাইসেন্স করতে হবে স্বর্ণের ব্যবসার জন্য। আর তারপরে আপনি কিন্তু এই ব্যবসার জন্য প্রস্তুত। আপনার কারিগর খুঁজে কারিগর রাখবেন, যাতে করে আপনার যে অর্ডারগুলো আসবে সেগুলো আপনারা তৈরি করে দিতে পারবেন। আর এই ব্যবসাটা করতে হলে বন্ধুরা আপনাদের ধৈর্য লাগবে এবং তার সাথে সাথে সততা লাগবে। আপনারা যদি সততা ভাবে এই ব্যবসাটা করতে পারেন, সামনে কিন্তু ভবিষ্যৎটা উজ্জ্বল আছে। আর এই ব্যবসাটা ডেকোরেশনটা করতে হবে কিভাবে, আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা খুব সুন্দরভাবে সাজাতে হবে, একদম ঝাঁকচিক্য হতে হবে। আর সেফটি বন্ধুরা, সেফটির জন্য অবশ্যই আপনাদের যেখানে স্বর্ণ রাখবেন বা রাখবেন, অবশ্যই লকার বা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে। এর জন্য আপনাদের বিভিন্ন ধরনের সিন্দুকও কিনতে হতে পারে। তো এই ব্যবসাটা আপনারা বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন। এই ব্যবসাটা খুবই লাভজনক। গ্রামগঞ্জ বলেন, শহর বলেন, শহরতলিতে বলেন, সকল জায়গাতেই কিন্তু এই ব্যবসার চাহিদা অনেক পরিমাণ। আর এই ব্যবসাতে মানুষ লাভবান হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।